আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পর আবারও সবার সামনে চলে আসলাম। মাঝখানে অনেক দিনের আমার একটা গ্যাপ হয়ে গেছিলো কিছু কারণে। এখন থেকে আবারও আপনারা আমার চ্যানেলে রেগুলার হচ্ছে ভিডিওগুলো পেয়ে যাবেন। সো আজকে আমি আপনাদের কাছে যে ভিডিও নিয়ে আসছি সেটা একদম টোটালি অন্যরকম একটা ভিডিও। দেখতে পাচ্ছেন এটা একটা নৌকা, আর আমরা একটা খাল আজকে হচ্ছে পাড়ি দিচ্ছি। এটাকে সাধারণত হচ্ছে যে নৌকাই পাড়ি দিচ্ছি সেটাকে বলে খেওয়া। আমাদের লক্ষ্মীপুরের ভাষায় এটাকে খেওয়া বলে। সো এই নৌকাটার একটা বিশেষত্ব আমি আপনাকে বলি, এটার কোনো মাঝি নাই। এটা এভাবে এখানে থাকে। এখান থেকে মানুষ যখন আসে উনি এটা চালায় ওই পাশে নিয়ে যায়, ওই পাশ থেকে যখন মানুষ আসে এইটা আবার এই পাশে নিয়ে আসে। প্রতি বছর সাধারণত হচ্ছে দুইটা সিজন থাকে ফসলের, একটা হচ্ছে ধানের, একটা হচ্ছে সয়াবিনের। সো এই নৌকার যে মালিক তাকে প্রতি বছর হচ্ছে এক মণ ধান এবং এক মণ সয়াবিন করে দিতে হয়। যেহেতু হচ্ছে আমরা তার নৌকাটা ইউজ করে এই খালটা পার হই। সাধারণত এটা আমাদের বাড়ি থেকে মোটামুটি বিশ থেকে পঁচিশ কিলোমিটার দূরে আমাদের চর এলাকায়, ওইখানে আমাদের কিছু জমি আছে, কিছু না অনেকেই জমি আছে। ওইগুলাতে আমরা কিছু হচ্ছে চাষবাস করি গত দুই তিন বছর ধরে। সো আমরা যেহেতু ঢাকায় থাকি, আমার আব্বা প্লাস হচ্ছে আমাদের ওইখানে আরও লোকজন থাকে, ওনারা হচ্ছে সব কিছু দেখাশোনা করে। সো আজকে আমি ঢাকা থেকে এসে আমি আর আমার আব্বা যাচ্ছিলাম হচ্ছে ওইখানে। সাধারণত হচ্ছে ওইখানে যেতে হয়, ওনাদের জন্য খাবার নিয়ে যেতে হয়। আর আজকে হচ্ছে আমাদের যেই ক্ষেত দেখতে পাচ্ছেন, এই ক্ষেতে হচ্ছে আজকে সয়াবিন বুনবে। এই সয়াবিনটা সাধারণত বর্ষাকালে সয়াবিন হয় না, বাট আমাদের জমিগুলো যেহেতু উঁচু, কিছু জমিতে ধান আছে, কিছু জমিতে হচ্ছে আজকে সয়াবিন ফেলবে। এবং আশেপাশের যেই আমাদের এরিয়াটা বা ওইখানে আমাদের ছোট্ট একটা ঘর আছে, গরুও আছে আমাদের, ওই টোটাল জিনিসটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। সো আমরা আমি আর আব্বা হাঁটতে হাঁটতে চলে গেলাম হচ্ছে আমাদের জমিতে। আর এই যে দোকানটা দেখতে পাচ্ছেন, যখন সিজন হয় গত এক থেকে দেড় বছর আগে আমি কয়েকদিন সিজনের সময় ধান যখন উঠে তখন ওইখানে ছিলাম। এবং এই দোকানটাতে সন্ধ্যার পরে আসা হচ্ছে আমরা নাস্তা খেতাম, টিভি দেখতাম, আড্ডা দিতাম। সো দেখতে পাচ্ছেন যে হচ্ছে খেতে চাষ দেওয়া হচ্ছে। সাধারণত এগুলাতে তিন চাষ দেওয়া হয়। প্রথমে একটা চাষ দেয়, তারপর প্রথমে দুইটা চাষ দেয়, এরপর হচ্ছে সয়াবিনগুলো দিয়ে তারপর এটার উপরে আরেকটা চাষ দিতে হয়। সো আমরা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম যে এ কীভাবে কী করে। আর আমাদের আরও দুজন লোক ছিল যারা যারা হচ্ছে এই যে ক্ষেতগুলা চাষ দেওয়া হয়েছে ওগুলাতে হচ্ছে সয়াবিনগুলো হচ্ছে ছিটায় দিচ্ছে। সাধারণত এভাবে বুনতে হয়। আমি যদিও বুনতে গেছি কিন্তু আমি বুনতে পারিনি। আমি মারলে হচ্ছে এক জায়গায় পড়ে, কিন্তু ওনারা খুব হাতে একটা মাপ আছে, এই মাপ দিয়ে হচ্ছে ওনারা করে। পাশাপাশি একটা ক্ষেত চাষ দেওয়ার পরে আরেকটা ক্ষেত হচ্ছে ট্রাক্টর ট্র্যাক্টর চাষ দিচ্ছে। তারপর আস্তে আস্তে চলে আসছে আমাদের এখানে কলা, পুঁই শাক, আশেপাশে আমাদের পুকুর আছে, কি কি আছে টোটাল জিনিসগুলো হচ্ছে আপনাকে দেখানোর জন্য। অনেক কলা এখানে আসলে কলা গাছ, দুই তিনটা কলা গাছ এমনি রোপণ করলে অনেক কলা গাছ হয়ে যায়। সো অনেক কলা হয় এখানে। প্লাস হচ্ছে লাউ করে দিছি, এই যে এই হচ্ছে লাউ। ও আরেক সাইডে হচ্ছে উপরে লাউ, নিচে হচ্ছে আমরা শাক, ধনেপাতা এগুলো হচ্ছে করে দিছি। এই যে এটা হচ্ছে এটা। পাশাপাশি গরু আজকে হচ্ছে আমাদেরকে দেখাবো না, গরুগুলো হচ্ছে অনেক দূরে বাঁধা আছে। সো এখানে যে হচ্ছে আমাদের ঘরটা, এই যে এখানে গরু থাকে, ওইটা অ্যাটাচ বাথরুম দেওয়া আছে। আর আমরা এখনই চলে যাব। সো আব্বা কলা টলা এগুলো সব নিয়ে নিচ্ছিল। সো আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।